সেই চারটি উঠাবো। আব্বু মাছ পড়েছে তো?
হ্যাঁ।
হ্যাঁ, মাছ বলে পড়েছে।
হ্যাঁ।
তো আসেন আজকে আমরা সেই চারোটা উঠাবো। আর মূলত একটু দেরি করে উঠাইলাম, এখন 7টা 7:30 বাজে, এই জন্য যেন আমরা ভিডিওটা ক্লিয়ার ভাবে আপনাদেরকে দেখাইতে পারি। ফজর নামাজ পড়ে এসে আমি উঠাই নাই, কারণ অন্ধকার ছিল। মাছ উঠেছে কিনা না সাপ পড়ে পড়ে আছে তা আল্লাহই জানে, কি আছে না আছে। বিসমিল্লাহ, আল্লাহ ভরসা। আব্বু মাছ পড়েছে তো? পড়বে আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহ বিসমিল্লাহ। জানি না সাপ পড়ে ভরে আছে না মাছ টাছ পড়েছে। এইরকম সেই ছোটবেলা মারতাম, কই মাছ টাছের তো কোনো খবর পাইনি। বুঝতাম এই কোনো ওরে সাপ, এটা সাপ দেখা যাচ্ছে। হ্যাঁ আল্লাহ, একটা মাছও পড়ে নাই নাকি? বিসমিল্লাহ, পড়িস মাছ পড়িস। এই একটা লাভ দিছে মাছ, কি এত ময়লা কে। বিসমিল্লাহ, আল্লাহ। কত কষ্ট করি কালকে এটা লাগাতে যে একটা কষ্ট হয়েছে, এখন তুলতে কত সহজ। বিসমিল্লাহ, আল্লাহ। ওরে আল্লাহ, ওঠে না কে? বিসমিল্লাহ। ও ওরে, ওরে সাপ আছে, পুঁটি মাছও আছে, সাপও আছে। এই সাপ কত? হ্যাঁ, এই সাপও আছে। ওরে আল্লাহ, ভয় লাগে। মাছ আছে, মাছের সাথে সাপই বেশি। হ্যাঁ, ভয় লাগে। মাছের সাপ তো সাপ বেশি। আগে সাপ বার করে নেই। ই কিলিবিলি কিলিবিলি করতেছে। কিন্তু পুঁটি মাছ আছে অনেক বড় বড়। ওই এদের বাড়া যাচ্ছে এই মাছটি। কত রে সাপ! এদের মাথা বাই করে দিচ্ছে, মাথা বাই করে দিচ্ছে এই মাছ, দেখছিস? এই দে, এই দে, মাছের চাই সাপ বেশি। এটা কি সাপ রে এটা? হ্যাঁ, ও মা, এটা কাটাই তো হয় নাই এখনো। বাড়া বাড়া বাড়া, কয়টা সাপ? এত সাপ কিলিবিলি কিলিবিলি করতেছে। বাড়া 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 বাড়া, এর একটা বাড়াচ্ছে, একটা বাড়াচ্ছে, এই বাড়াচ্ছে রে, এ বাড়াচ্ছে একটা সাপ বাড়াচ্ছে। এটা জায়গা, এটা কি সাপ এটা? ও দুটি বাড়াচ্ছে, দুই কেন, দুই কেন, তিন কেন, তিন কেন। দেখ মাছ খাইছে এটা, দেখছিস? বাড়াচ্ছে বাড়াচ্ছে। ওই তোরা সাপ, এই গেল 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 গেল। ওরে যা, ওই ওই ওই, হট।
হর, হর, হর। আরে আল্লাহ, এই মাছ সাপ সব মাছ খেয়ে ফেলেছে, দুর্ভাগ্য। আসলে সেই আগেকার মতো এখন আর মাছ নাই। আলহামদুলিল্লাহ, রিজিকে যেটা ছিল ওইটাই পড়েছে। তবে হ্যাঁ, এইটা লাগায় রাখবো, লাগায় রাখার পর খেয়াও জাল ফেলাবো, ঝাঁকি জাল ফেলাবো, তখন পুকুরের মাছগুলো তাড়া খেয়ে এর মধ্যে পড়ে কিনা সেটা আপনাদেরকে দেখাবো পরবর্তী কোনো ভিডিওতে ইনশাল্লাহ। যাই হোক, সবাই ভালো থাকবেন। সারা রাত মাঝে মধ্যেই জাগ না পাইলেই মানে খোঁজ নিতে আসতাম, দেখি মাছ দেখা যাচ্ছে কিনা। তো দুর্ভাগ্য, মাছ পেলাম না। যাই হোক, এটা এখন লাগায় রাখবো, দেখি দিনের বেলা আর কোনো মাছ টাছ পড়ে কিনা।